আমরা এই চলে এসেছি kumortuli র সামনের গলিতে, একদম সবার হাতে ক্যামেরা, ডিএসএলআর। খুব সুন্দর ভিউটা লাগছে, আরো বেশি লাগছে লাইনটা। এখানে যে এই মায়ের একচালার মূর্তিটা রয়েছে, এখানে আমরা পেলাম কচুরি। ওটা দেখে থমকে দাঁড়ালাম, আরো দুটো নেবো বলে এসেছি। এই যে ফটোশুট চলছে এখানে, কাজ বাজ করেন তারা। আমরা গঙ্গার পাড়ে এসেছি। Welcome guys, welcome to Debari. এই মুহূর্তে আছি দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো ধরে যাবো শোভাবাজারে। আমাদের বন্ধুরা আছে দু চারজন, একটু আগে তর্পণ করেছি, সেটা তোমরা আগের ব্লগে দেখেছো। তারপরে আজকে যাবো kumortuli তে, ঠাকুরের যে প্রতিমাগুলো সেগুলো দেখবো। আজকে চক্ষুদান হয় kumortuli তে, মহালয়ার দিন শুনেছি। তো সব দেখবো, ঘুরবো। চলো, আমি আর বাবা একসাথেই যাচ্ছি, তবে বাবা এখান থেকে যাবে জেঠুর মন্দিরে। বাবা নামে মহানায়ক উত্তম কুমারে, আমি শোভাবাজারে। বাবা জেঠুর মন্দিরে যাবে, ওখানে থাকবে। হয়তো বাবা রাতের দিকে আসবে। রাতে আসবে তো তুমি? বললাম এসেই ট্রেন পেয়ে গেছি, আর আমাদের তো দরজা খোলার জন্যই ওয়েট করছি। সিটও পেয়েছি। আমি তো শোভাবাজারে যাবো, বাবার এই নিয়ে দশ বার বলা হয়ে গেছে, সাবধানে যেতে পারবি তো, কোথায় যাবি, ওরা আসবে, ঠিকঠাক কথা বলে দিচ্ছিস তো। মানে এই নিয়ে মানে দশ বারে বেশি হচ্ছে বলা হয়ে গেছে। এরা চলে এসছে, আমার আগে শোভাবাজার এসছে, মানে আমি এক মিনিট পর একই সাথে।
তুমি যখন আগের স্টেশনে ছিলে আমিও আগের স্টেশনে।
মানে মানে এটা ঢুকেছে, এটা এই পার দিয়ে এসছে। সিঁড়িটা কত উঁচু তো রে, কেউ যদি নিয়ে যায় খুব ভালো হয় সিঁড়িতে ধরে। সিঁড়িটা কোথায় মানে দেখা যাচ্ছে এখান থেকে, এত মানে উঁচু সিঁড়ি। শোভাবাজার মেট্রো থেকে বেরিয়ে আপাতত আমরা এখানে দাঁড়িয়েছি, ক্রসিং ওই পারে যাবো বলে। এদিকটা থেকে সামনে টোটো করে যাবো না, হেঁটেই যাবো। এদিকে বেশিরভাগ যারা এসছে ছেলে মেয়ে সব সেজে গুজে শাড়ি পরে ফটোশুটের জন্য বেশিরভাগ যারা kumortuli র দিকে যাচ্ছে। আমরাই মনে হয় সাজিয়ে সেরকম কেউ নর্মাল ড্রেসে এসেছি। চুল কাটাটা খুব চোখে পড়ে এই দিকটায়, আমার বেশ ভালো লাগে এই জিনিসটা। kumortuli আমরা একদম সামনে, আর এখানটা না প্রত্যেকবার এই টাইমটা হালকা জ্যাম হয়ে যায়, গাড়িগুলো আটকে যায়, কারণ পুজোর জন্য ঠাকুর বেরোয়, সামনে অনেক লোকজন যাতায়াত করে। ওই ঠাকুর বেরোচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে।
কচুরি কত করে?
ছ টাকা করে দশ মিনিট পর পাবে। লাইন দেখেছিস? হে গৌরব, ছ টাকা করে দশ মিনিট পর পাবে। এই দোকানটা জিজ্ঞেস করি দশ মিনিট পর কিনা, পাশের দোকানটা চল। আরে কচুরি বেচে। অনেকদিন পরে এরকম হাতে টানা রিক্সা দেখলাম। প্রথম কথা কচুরি ভাজবে আর অনেক লাইনও পড়ে গেছে, ওই জন্য আমরা খেলাম না, সামনে কোথাও দিয়ে খেয়ে নেবো। kumortuli দেখবে কি ভিড়, kumortuli খেতে পারিস, ওখানেও খাবার পাওয়া যায়। kumortuli র সামনে চলে এসছে, এই গলিটা থেকে শুরু হচ্ছে পরপর kumortuli, আর পর পর সব ঠাকুর তৈরি হয়, একের পর এক দোকান। এই যে ঠাকুর যাচ্ছে, কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে পরপর। আজকে অনেক ঠাকুর বেরোবে, বড় বড় প্যান্ডেলের, এমনি অনেক দূর দিয়ে এগুলো নেবে। কাশফুলের ছড়াছড়ি ফটোশুটের জন্য প্রচুর লোক ফটো তোলে আর কি। তার জন্য বিরক্ত হয়ে আগের বার আমি দেখিয়েছিলাম ব্লগে যে বন্ধ করে দেয় গেটটা। আমরা আবার ওই দোকানটাতেই যাচ্ছি যে কচুরির দোকানটা ফেলে এসেছি, মানে এদিকে খাবারগুলো পছন্দ হচ্ছে না। পরোটা বিক্রি হচ্ছে, পাউরুটি, ঘুগনি এইসব বিক্রি হচ্ছে। ইচ্ছা করছে না, ওই কচুরিটাই খেতে ইচ্ছা করছে। মানে তো জ্যাম সেই লেগেই আছে, এরকম জ্যাম লেগেই থাকে kumortuli র সামনে এই সময়টায়। আগের বারও এসেছিলাম যখন দেখেছিলাম ঠাকুর বেরোচ্ছে, তো আজকেও বেরোবে ঠাকুর। এখন পরপর ঠাকুর কম বেশি বেরোতেই থাকবে। এই লাইন এখন আরো বেশি লাগছে লাইনটা। আমরা পেলাম কচুরি, বাপ রে কি ডিমান্ড দোকানটায়। গরম গরম ধোয়া উঠছে, তরকারিটাও সবে নামালো। আর এদিকের এই কচুরিগুলো না খুব ভালো, ছোট ছোট বেশ, বিশেষ করে তরকারিটা একটু অন্যরকম টেস্ট হয় শ্যামবাজার শোভাবাজার এই দিকটায়। আগে যখন পড়তে আসতাম শ্যামবাজারে এগুলো খেতাম খুব। হুম, কচুরির ভিতরে একটা কমলা কালারের পুর রয়েছে, এটা কিসের পুর?
এ আছে ছাতু, ছাতু আছে, ছাতু লঙ্কার গুঁড়ো দিয়েছে বলে এরকম লাল হয়েছে।
তবে টেস্ট খুব ভালো তরকারিটা। আরো দুটো নেবো বলে এসেছি, বেশ ভালো লেগেছে। শুনুন হাত বাড়া কাকু, আরো দুটো দেবে আমাদের। তরকারিটা জাস্ট অসাম খেতে, অসাম। তার মধ্যে গরম গরম তো খুব ভালো লাগে। আমরা এই চলে এসেছি kumortuli র সামনের গলিতে একদম। আর এই যে মা যাচ্ছেন প্যান্ডেলের উদ্দেশ্যে, কি অপূর্ব লাগছে এরকম টানা চোখের মায়ের মূর্তি, আমার অসম্ভব ভালো লাগে আর খুব পছন্দের এরকম টানা চোখের মূর্তিগুলো। kumortuli র আগে থেকে এরকম নানা রকম চাঁদমালা, মালা, সবকিছুর দোকান, পাখা সব রয়েছে এখানে। দুপাশেই এরকম দোকান লাইন দিয়ে পরপর। সবার হাতেই ক্যামেরা, ডিএসএলআর ভর্তি, সবাই সেজে গুজে আছে কম বেশি। চারিদিকে শুধু সবার হাতে ফোন আর ক্যামেরা। ভিড় ঠেলে ঠেলেই আমাদের যেতে হচ্ছে, রাস্তাটাও খুব একটা চওড়া নয়।
ওখানে দুর্গা ঠাকুরের কালেকশন হলো খুব সুন্দর, ইউনিক স্টাইল, এরকম যত ঠাকুর সব এরকম ধরনের। এখানে যে এই মায়ের একচালার মূর্তিটা রয়েছে, এখানে কিন্তু খুব সুন্দর রঙের কম্বিনেশন রয়েছে। একটু সামনে দিয়ে দেখি, খুব অপূর্ব সুন্দর লাগছে। শাড়িটা খুব সুন্দর, মুখ ঢাকা রয়েছে মায়ের, মা লক্ষ্মী মা সরস্বতীর মূর্তি রয়েছে, বেশ অপূর্ব লাগছে উপরে চালাটাও। আবার হাতে ক্যামেরা, গিম্বেল এইসব। আমি স্ট্যান্ডটাও আনিনি, স্ট্যান্ড আনলেই মানে অসুবিধা হতো, খালি হাতেই বেশ সুবিধা। অনেক লড়াই করে যেতে হচ্ছে, যারা এমনি যাতায়াত করছে তাদের অসুবিধা, মানে প্রচুর ভিড় হয়েছে ফটোগ্রাফারদের, ভিডিও যারা করছে তাদের। কি অসুবিধা হয় না বা সবাই যাতায়াত করতে, যারা স্থানীয় লোকজন? হ্যাঁ, তোরাও তো দেখছিস, এটাও তো অসুবিধা করা। এই গৌরব এটা দেখে যা, গৌরব এটা দেখে যা, এ বাবু এটা দেখে যা। এই ঠাকুরটা দেখে থমকে দাঁড়ালাম। প্রথমে দেখলাম শিব ঠাকুর, তারপর দেখলাম যে দুপাশে মা সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ সবাই আছে। মানে এটা আমি ঠিক বুঝলাম না। ওই ভিড় ঠেলে আমরা একদম kumortuli র শেষ প্রান্তে এসেছি। এবার যাচ্ছি Gangar ghat এ। এই জায়গাটা ফটো তুলছে আর আরো বেশি লোকজন। এখানে খাওয়া দাওয়ার জায়গা রয়েছে, সবার হাতে ক্যামেরা। এই যে ফটোশুট চলছে এখানে লাইন দিয়ে। এই গলিটা একটা পুরোনো একটা ব্যাপার রয়েছে, পুরোনো ঐতিহ্য রয়েছে। আর এখানে এসে দেওয়ালে পেন্টিং টেন্টিং করা আছে, তো ওই জন্য বেশি ফটোশুট হচ্ছে দেওয়ালগুলোর সাথে। এই যে পুরোনো বাড়ির দরজা জানলা, এর সাথে ভালো বেশ আসছে ফটোগুলো, ভালো লাগছে, পরিবেশটা সুন্দর। সবাই পদ্ম মালা গোলাপ সব নিয়ে এসছে ফটোশুটের জন্য। আমরা এসেছি একদম সিম্পল ভাবে জাস্ট ঘুরতে। এই গলিটা দেখো, এই গলিটা আরো পুরোনো দিনের সব বাড়ি ঘরদের সাথে মানুষ বেশি ফটো তোলার জন্য ভিড় করেছে। একটা স্টুডিও আমাদের চোখে পড়লো, ভিতরে একদম লাইন দিয়ে ঠাকুর তৈরি হচ্ছে। এই ঠাকুরটা উপরেও ঠাকুর, মানে ভাবছি রিস্ক লাগছে না দেখে।
হ্যাঁ,
উপরে ঠাকুর হচ্ছে, আর এই ঠাকুরটা মানে ঠাকুরের মাটির গয়না আর কি, মাটির কাজ। এখানে সব যারা কাজ বাজ করেন তারা এক জায়গায় লাইনে বসে খাওয়া দাওয়া করছেন আর কি, বেশ ভালো লাগছে এটা দেখে। আর আমরা এখন গঙ্গার সামনে আছি, একটু গঙ্গার পাড়ে গিয়ে দাঁড়াবো, বসবো। কি গঙ্গার পাড়ে কি চা খাবি? হ্যাঁ, এবার বলবি গঙ্গার পাড়ে চা খাওয়ার অনুভূতিটাই আলাদা। এটা কোন লাইনের স্টেশন? বিবাদীবাগ। এই যে Ganga সামনে,
এই পাড়টা গেছে রানাঘাটে গিয়ে মিশেছে, মানে এই পাড়টা বিভূতিবাগ আছে।
রানাঘাটে কি মিশেছে, এটা বিবিধিবাগ। চল সামনে, সামনে Ganga.
চক্র রেল, চক্র রেল।
জাস্ট ভিড়টা দেখো, আমরা গঙ্গার পাড়ে এসেছি, সব এদিকে ফটোশুট চলছে লাইন দিয়ে পর পর, বেশিরভাগ মেয়েরাই ফটো তুলছে। আর এদিকটাও ভিড় রয়েছে। এবার আমরা যাব গঙ্গার ঘাটের সামনের দিকটায়। সব জায়গাতেই শুধু ফটোশুট চলছে।
আর ওখানে তো এখনো তর্পণ চলছে ঘাটে ওই নিচের দিকে। সামনে গঙ্গার ভিউটা বেশ সুন্দর লাগছে। এই জায়গাটা না বিশাল চওড়া, কারণ ওই জায়গাটা নিয়ে এরকম বাঁক নিয়েছে তো সামনে, ওই যে ওই কোনটা রয়েছে ওখানটা দিয়ে Ganga এরকম বাঁক নিয়েছে। না দক্ষিণেশ্বরটা কোন দিকে? ওইদিকে। বাবা এই জায়গাটা বাঁক নিয়েছে বলে এত চওড়া। খুব সুন্দর ভিউটা লাগছে Ganga, শুধু কচুরি পানাগুলোকে ইগনোর করো। এখানে কাজ করে মোটামুটি ওনাদের রাস্তায় রান্না করে ওনাদের রাস্তায় খেতে হচ্ছে, চারিদিকে খাচ্ছে লোকজন এরকম পরিস্থিতিতে রাস্তায় রান্না হচ্ছে, তারপর রাস্তায় খাওয়া দাওয়া হচ্ছে। এদিকটা একটু হালকা ফাঁকা হয়েছে, আর পাশে Ganga, আমরা হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগছে জায়গাটা। একদম গ্রুপে ফটোশুট চলছে। এই যে এই জায়গাটা বলে ভুল হবে, পুরো সব জায়গাতেই রাস্তায় পড়বে। এখানে একটা গ্রুপ ফটো উঠলো, ভালো লাগছে, সবাই সেজে গুজে এসছে ফটো তুলছে। আমরাই সাজিনি বলে এরকম মনে হচ্ছে, আমরা সেজে আসলে আমরা এরকম রাস্তার ধারে ধারে পোজ দিতাম। একটা পুরোনো বাড়ি চোখে পড়লো, এরকম বহু পুরোনো বাড়ি এদিকটা চোখে পড়ছে। আছি শোভাবাজার ফেরিঘাটের কাছে, যদিও এটা এখন বন্ধ। এবার যাব আমরা ভূতনাথের দিকে। আমার ফোনে আর সাত পার্সেন্ট চার্জ আছে, সেভেন। আর এখন আমরা যাচ্ছি একটু ভূতনাথের দিকে ঘুরে তারপর ওখান থেকে বাড়ি যাবো। এখন হচ্ছে আমার বন্ধু গৌরব ওর আইফোনে ব্লগ করবো, বাকি যে ব্লগটা হবে। এই যে কাশফুলও বিক্রি।
দেখি ভাই, এগিয়ে যাও তো, এগিয়ে যাও একটু, এগিয়ে যাও, এগিয়ে যাও। দোকানের সামনে এরকম ভিড় করলে রাস্তাঘাট আমাকে এখান থেকে তুলবে এক্ষুনি। চলে যাও ওদিকে, গিয়ে ফটো সাইডে।